একি মায়া লুকাও কায়া জীর্ণ শীতের সাজে, আমার সয় না, সয় না, সয় না প্রাণে, কিছুতেই সয় না যে। কৃপণ হয়ে হে মহারাজ, রইবে কি আজ আপন ভুবনে মাঝে? আমার সয় না, সয় না, সয় না প্রাণে, কিছুতেই সয় না যে। একি মায়া লুকাও কায়া জীর্ণ শীতের সাজে। বুঝতে নারী বনের বীণা, তোমার প্রসাদ পাবে কি না? বুঝতে নারী বনের বীণা, তোমার প্রসাদ পাবে কি না? হিমের হাওয়ায় গগনে ভরা ব্যাকুল রোদন বাজে, কৃপণ হয়ে হে মহারাজ, রইবে কি আজ আপন ভুবনে মাঝে? আমার সয় না, সয় না, সয় না প্রাণে, কিছুতেই সয় না যে। একি মায়া লুকাও কায়া জীর্ণ শীতের সাজে। কেন মরুর পারে কাটাও বেলা রসের কাণ্ডারি, লুকিয়ে আছে কোথায় তোমার রূপের ভাণ্ডারি? কেন মরুর পারে কাটাও বেলা রসের কাণ্ডারি, লুকিয়ে আছে কোথায় তোমার রূপের ভাণ্ডারি? রিক্ত পাতা শুষ্ক শাখে, কোকিল তোমার কই গো ডাকে? রিক্ত পাতা শুষ্ক শাখে, কোকিল তোমার কই গো ডাকে? শূন্য ভুবন মৌনবাণী আমরা মরি লাজে, শূন্য ভুবন মৌনবাণী আমরা মরি লাজে। কৃপণ হয়ে হে মহারাজ, রইবে কি আজ আপন ভুবনে মাঝে? আমার সয় না, সয় না, সয় না প্রাণে, কিছুতেই সয় না যে। একি মায়া লুকাও কায়া জীর্ণ শীতের সাজে, আমার সয় না, সয় না, সয় না প্রাণে, কিছুতেই সয় না যে। একি মায়া লুকাও কায়া জীর্ণ শীতের সাজে।